রাহমাতাল লিল আলামিন। মসজিদ শুধু আমারো এ জমিন, মসজিদ শুধু আমারো এ জমিন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
একটু জিকির করেন, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা
ইল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লা
ও ইয়াসিন তাহা কামলে ওয়ালা কোরআন কে তাফসীর, হাজির নাজির শাহিদ কাসিম সিরাজাম মনের নবী যে আল্লাহ
আল্লাহ লা ইলাহা
ইল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লা
ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ
লা লা ইলাহা আল্লাহ।
ইল্লাল্লাহ
কাজী বলেন মনসুর পাগলা এই নাম বেশি ভালো না। মনসুর বলেন জীবন দিব, মনসুর জীবন দিব, আনাল হক নাম সারব না।
বলে
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ
ও লা ইলাহা
ইল্লাল্লাহ।
ও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বদ গুফতাম কেমেশকে আবেরি কে আজ বয়ে দিলা বিজে তুমস্তম, কে আজ বয়ে দিলা বিজে তুমস্তম।
এগারো।
বগুফতামান গিলে নাচি যে বুদম ওয়ালেকিন মুদ্দতে বাগুল নিশস্তম। জামালে হাম নিশিদরমান আসর কর ওয়াগার নামান হোমা খাকম কে হাস্তম, ওয়াগার নামান হোমা খাকম কে হাস্তম।
হা
অগনুরের নবী আশেকের রাখছো কেন দূরে?
হা
কন ওগো প্রেমের নবী পাগলের রাখছো কেন
দূরে
ওগো মায়ার নবী আশেকের রাখছো কেন?
দূরে।
আশেক ছিলেন আবু বকর বেহেশত দিলা তারে, আশেক ছিলেন আবু বকর বেহেশত।
দিলাদারে
আমরা কাঙ্গাল চাই না কিছু, চাই যে নবী তোমারে। আমরা কাঙ্গাল
চাই না কিছু চাই না নবী তোমারে,
ওগো মায়ার নবী পাগলের
রাখছো কেন দূরে,
কোন ওগো প্রেমের নবী পাগল।
পাগলের রাখছো কেন দূরে,
পাগল ছিলেন ওয়াইস করনি জোব্বা দিলা তারে, পাগল ছিলেন ওয়াইস করনি জোব্বা।
দিলাদারে
আমরা কাঙ্গাল চাই না কিছু, চাই যে শুধুই তোমারে। আমরা ওদম চাই না কিছু, চাই যে শুধুই ওগো মায়ার নবী পাগলের,
যে শুধু তোমারে, রাখছো কেন দূরে,
ওগো প্রেমের নবী পাগলের।
রাখছো কেন দূরে।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। ছোনটিয়া চকপাড়া জামে মসজিদের উন্নতি কল্পে মসজিদ কমিটি ও যুব সমাজের উদ্যোগে তিন দিন ব্যাপী পনেরোতম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলন। জবান খুলে চিৎকার করে উচ্চ আওয়াজে বলেন মারহাবা।
আজকের এই তৃতীয় দিন তথা শেষ দিনের অতীব সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ বাবুল আক্তার বাবু সাহেব, সভাপতি চৌদ্দ নং দিগপাইত ইউনিয়ন আওয়ামী লীগ। সম্মানিত উদ্বোধক জনাব মোহাম্মদ লুৎফর রহমান তালুকদার সাহেব, সাধারণ সম্পাদক চোদ্দ নং দিগপাইত ইউনিয়ন আওয়ামী লীগ। প্রধান অতিথি জনাব বীর মুক্তিযোদ্ধা আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাফফর হোসেন এমপি, জামালপুর পাঁচ ও সদস্য বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। বরেণ্য হযরত ওলামায়ে কেরাম, বিশেষ অতিথিরা রয়েছেন। তো আগেই তো আলোচনা হয়ে গেছে, অনেক অতিথি আমন্ত্রিত অতিথিবৃন্দ ছিলেন। যাই হোক, ইতিপূর্বে অত্যন্ত প্রাঞ্জল ভাষায় সকল দিক থেকে খুঁজে খুঁজে খুঁচিয়ে খুঁচিয়ে বের করে করে একেবারে এ টু জেড যাকে বলা হয় আলোচনা করতেছিলেন আমার অত্যন্ত মহব্বতের জন, অত্যন্ত প্রিয়জন, আশেকে রাসূল, আশেকে মুর্শিদ জনাব আলহাজ আল্লামা আতহার আলী লুকমানি সাহেব, খতিব দিগপাইত উপশহর কেন্দ্রীয় জামে মসজিদ জামালপুর। আরো আরো অনেক ওলামায়ে কেরাম যারা আলোচনা করেছেন, আলোচনা করতে পারেননি, বিভিন্ন মক্তব মাদ্রাসা ইউনিভার্সিটির সম্মানিত শিক্ষক মণ্ডলী, আইম্মায়ে মাসাজিদ, সকল মসজিদের সম্মানিত খতিব, ইমাম, মুয়াজ্জিন বৃন্দ, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দাদিয়া সহ সকল তরিকতপন্থী, সকল দরবারের আশেকানে এজাম, পর্দার আড়ালে সরলা অবলা সম্মানিতা মা ও বোনেরা, এবং যিনি যেখান থেকে আলোচনা শুনছেন সকলের প্রতি জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। শুকরিয়া আদায় করছি সকলে মিলে সেই মহান রবের দরবারে, যে জাল্লা শানুহু তাবারাকা ওয়া তাআল এই ফিতনার জামানায় হাজারো বাধা বিপত্তিকে উপেক্ষা করে আল্লাহর রাসূলের জবান মুবারক থেকে সাড়ে চোদ্দ শত বৎসর আগে যেসব মাহফিলগুলোকে খাস করে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান বলে ঘোষণা দিয়ে গেছেন, তন্মধ্যে অন্যতম একটি বেহেশতের বাগান হলো আজকের এই সুনটিয়া চকপাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত ইসলামী সুন্নি মহাসম্মেলনটি। উচ্চ আওয়াজে বলেন ঠিক না বেঠিক? সেই মহান রবের দরবারে শুকরিয়া, যিনি আজকের এই জান্নাতের বাগানে আপনাদের মতো জান্নাতি মানুষদের সাথে আমার মতো গুনাহগারকেও হাজির হওয়ার তৌফিক ইনায়েত করেছেন। উচ্চ আওয়াজে চিৎকার করে মহব্বতে পড়ুন আলহামদুলিল্লাহ। আরো জোরে সুরে আওয়াজটা ছেড়ে দেন আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাশাআল্লাহ, মারহাবা। মুহতারাম সদরে এজলাস জনাব সাহেবে সদর, যদিও আমি আগে জানতাম না, আমি ছোট্ট একখানা আয়াতে কারিমার তাফসীর দেওয়ার মানসেই উঠেছিলাম এসে, সম্মানিত উপস্থাপক আমাদের জনাব গোলাম মুস্তফা সাহেব, সাধারণ সম্পাদক সুনটিয়া চকপাড়া জামে মসজিদ, উনি খুব সুন্দর একটা বিষয় তুলে ধরেছেন, এই জন্য ওনাকে ধন্যবাদ, মুবারকবাদ জানাই। আগে আমি ওনার বিষয়ের উপরেই কিছু আলোচনা করি, তা আপনাদের সাথে একটা মত বিনিময় করি। আজকে তিন দিন ব্যাপী এই সুন্নি সম্মেলনের শেষ রজনী, না আগামীকালকেও করবেন?
না,
আর সুযোগ নেই। এই তৃতীয় রাত্রি আজকে শেষ রাত্রি, একটু পরে আখেরি মোনাজাত হয়ে যাবে। বুঝে থাকলে বলেন, গত বছর যারা বা তার আগের গত বছর তো হয়েছে নাকি, গত বছর যারা আখেরি মোনাজাতে উপস্থিত ছিলেন, ডাইনে বামে পিছনে একটু ভালো করে তাকায় দেখেন তো তাদের কেউ কি আছেন এখন? সবাই আছেন আজকে?
না,
আজকে অনেকেই নাই, অনেকেই নাই, বিদায় হয়ে চলে গেছে। তাদের জন্য সমন জারি হয়ে গেছে। আমরাও যে আগামী বছর এই মাহফিলে আবার থাকতে পারবো এরকম কোন সিউরিটি আছে?
না।
এটা জীবনের শেষ বেহেশতের বাগান মনে করে আসুন মনটাকে একটু নরম করে দিই, মনটাকে নরম করে দিই। কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুহাত ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম। আমার নবীজি বলছেন, উম্মত আমার, আলা হুরুফে তানবীহ, হুঁশিয়ারি কোন নিউজ দেওয়ার আগে, হুঁশিয়ারি কোন সংবাদ দেওয়ার আগে আলা শব্দটা ব্যবহৃত হয়। আলা হুঁশিয়ার, সাবধান, গভীরভাবে জেনে রেখো, ইন্না ফিল জাসাদি, মানব দেহের আপাদমস্তক মাথার থেকে কদম ও পা অবধি সারা দেহের ভিতরে মুদগাতান এক টুকরা গোশত আছে। আল্লাহর রাসূল বলেন সারা দেহের ভিতরে এক টুকরা গোশত আছে। ইজা সালাহাত, যতক্ষণ এই গোশতের টুকরাটা ভালো থাকে, পবিত্র থাকে, সালাহাল জাসাদু কুল্লুহু, মানুষের গোটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ভালো আছে, সুস্থ আছে, তার আমলগুলো ভালো আছে। ওয়া ইজা ফাসাদাত, আর যখন সেই গোশতের টুকরাটা কলুষিত হয়ে যায়, কালো চাদরে আচ্ছাদিত হয়ে যায়, কালো চাদরটা কোথা থেকে আসে? রাসূল বলেন বান্দা যখন একটা গুনাহ করে, ওই গুনার তাসিরে গোশতের টুকরার উপর একটা কালো দাগ পড়ে। গুনাহ যত বাড়তে থাকে, কালো দাগটা আস্তে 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 বড় হতে হতে পুরা গোশতের টুকরাটাকে কালো বর্ণ করে দেয়। যখন গোশতের টুকরাটা কালো বর্ণ করে দেয়, ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, তার গোটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যায়, তার ওযু ভালো হয় না, তার গোসল ভালো হয় না, তার নামাজ কবুল হয় না, তার তিলাওয়াত ঠিক হয় না, তার মুরাকাবা ঠিক হয় না, তার কোরআন তিলাওয়াত ঠিক হয় না, তার জিকির আজকার ঠিক হয় না, তার কোনো কর্মই আমার আল্লাহর দরবারে পৌঁছায় না।
না।
রাসূল বলছেন আবারও হরফে তামবি, একটা হাদিসে দুইবার হুঁশিয়ারি, আল্লাহ সাবধান, জেনে রাখো, ওয়াহিয়াল কলব, ওই গোশতের টুকরার নাম হচ্ছে তাসাউফের ভাষায় লতিফায়ে কলব। একটু জোরে বলা যাবে কি মারহাবা?
মারহাবা,
আর একটু জোরে বলবেন মারহাবা।
মারহাবা।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকেও হুরুফে তামবি ব্যবহার করেছেন। আল্লাহ হুশিয়ার সাবধান, বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গায় বললে পারতেন একমাত্র হজের দ্বারাই কলবটা প্রশান্তি লাভ করে। আল্লাহ বলতে পারতেন একমাত্র নামাজের দ্বারাই কলব প্রশান্তি লাভ করে। আল্লাহ বলতে পারতেন একমাত্র ওয়াজ নসিহতের দ্বারাই কলবটা প্রশান্তি লাভ করে। আল্লাহ পাক বলতে পারতেন একমাত্র একমাত্র কোরআন তিলাওয়াত, ব্যবসা বাণিজ্য, দান খায়রাত ইত্যাদির মাধ্যমে কলবে শান্তি আসতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমি যে কয়টা আমলের কথা বললাম একটাও বলেন নাই। আমার আল্লাহ বলছেন বি যিকরিল্লাহি, একমাত্র আমি আল্লাহর জিকিরের দ্বারায় তাতমাইন্নুল কুলুব। জগৎবাসী, তোমাদের প্রত্যেকের কলবগুলো প্রশান্তি লাভ করবে শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর জিকিরের দ্বারা। চিৎকার করে কোন আল্লাহু আকবার। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার।
আল্লাহর জিকিরের দ্বারায় কলব প্রশান্তি লাভ করে, আল্লাহর জিকিরের দ্বারায় কলবের ভিতরে আল্লাহ প্রদত্ত শান্তি নেমে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
এই আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, বান্দারে তুমি আমার জিকির করবা, ফাযকুরুনি, তোমরা সবাই আমি আল্লাহর জিকির করো, আযকুরকুম, আমি আল্লাহ তোমাদের সকলের জিকির করব। তোমরা যখন আমার জিকির করবা আমি আল্লাহ তখন আরশে আজিমে থাকি না। আমি আল্লাহ কি করি? আল্লাহ বলেন, জালিসু মান জাকারানি, আমার জাকেররা যে জায়গায় বসে আমি আল্লাহর জিকির করে। আজকে আপনারা সবাই আট ইঞ্চি পুরু জাজিমের উপরে বসে, মকমলের চাদরের উপরে বৈশা, তারপরে সৌদি আরবের দেড় ইঞ্চি পুরু জায়নামাজ গোয়ার নিচে দিয়া বৈশা জিকির করতেছেন না? হ্যাঁ হ্যাঁ, কোথায় বসছেন?
না, খেরের উপরে।
একটু আওয়াজ দেন, কোথায় বসছেন?
হ্যাঁ,
খেরের উপরে বসেছেন। কারণ ইচ্ছে খের কম, লুঙ্গি ভিজে যাইতেছে, কারণ তলদেশে আছে ভিজা মাটি, চাপে পড়ে আস্তে আস্তে মাটি কাঁপতে শুরু করতেছে। আল্লাহ তোমার জান্নাতের মেহমান আমার উপরে বসে আছে,
এই
মাবুদ তোমার জান্নাতের মেহমানকে আমি সেবা দিতে পারতেছি না, খেদমত করতে পারতেছি না, তোমার এই বান্দাটা ময়দানে হাসরে জান্নাতি হবে। আল্লাহ সেই দিন আমাকে তুমি এই জান্নাতি বান্দা আমার উপরে কিছুক্ষণ সময় বসা ছিল, এই জন্য তুমি আমাকে প্রশংসা করবে, আর আমি তোমার জান্নাতের মেহমানের সেবা করতে পারতেছি না। এই বলে বলে মাটি কাঁপতেছে, মাটির চোখের পানি দিয়া আপনি জান্নাতি মেহমান, আপনার কাপড় ভিজে যাইতেছে, ঠিক কিনা জোরে কন। এবার আসেন আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ তুমি যে বললা জালিসু, আমি আল্লাহর কুদরতে বসে যাই মা জাকারানি, তাদের সঙ্গে যারা আমি আল্লাহর জিকির করে, এই জায়গায় অসংখ্য জাকেররা আল্লাহ ভিজা মাটির উপরে হালকা পাতলা কিছু খড়কুটু দেওয়া, তোমার জাকেররা তো এখানে বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার নবীজিকে হাদিসুল কুদসিতে জানিয়ে দিয়েছেন, আমান আরাদা আইয়াজলিসা মাআল্লাহ, মান আরাদা আইয়াজলিসা মাআল্লাহ ফালইয়াজলিসু মা আহলিত তাসাউফ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, জগৎবাসী এই জায়গায় কেউ যদি আমি আল্লাহর সাথে বসতে চায়, মান আরাদা, যে ব্যক্তি ইচ্ছা পোষণ করে, আইয়াজলিসা মাআল্লাহ, সে বসবে আমি আল্লাহর সাথে। আল্লাহর সাথে বসার ইচ্ছা আছে না নাই?
আছে।
একেবারে পাগল যে পাগল, তাকে জিজ্ঞেস করলেও লাফ দিয়ে উঠবে, কয় যে হ্যাঁ আমিও আল্লাহর সাথে বসতে চাই। আমার আল্লাহ বলেন, মান আরাদা, যে ব্যক্তি ইচ্ছা করবে আইয়াজলিসা মাআল্লাহ, সে যেন আমি আল্লাহর সাথে বসে, এই ইচ্ছা যদি কারো থাকে, ফালিয়াজলিসু, আল্লাহ বলেন তার উচিত হবে সে যেন বসে যায়। মাহা আহলি তাসাউফ, তাদের সঙ্গে যারা আহলে তাসাউফ, যারা তাসাউফ ওয়ালা, যারা বেলায়েত ওয়ালা, যারা মারেফাত ওয়ালা, যারা ইলমে লুদুনি ওয়ালা, যারা জিকির ওয়ালা, যারা তরিকা ওয়ালা, যারা পীর ওয়ালা।